আর কোনোখানে, লীলা মজুমদার। এই বইখানি আমি আমার সবচেয়ে ছোট ভাই জ্যোতির স্মৃতিতে উৎসর্গ করলাম। সে ছিল আমাদের মধ্যে সবচাইতে সুন্দর ও সবচাইতে দুঃখী, কিন্তু তার অন্তরে যে দীপশিখাটি নিরন্তর জ্বলত, তার আলোতে আজও আমি পথ দেখতে পাই। এই বইয়ে বর্ণিত ঘটনা ও মানুষ সবই সত্যি, নামগুলিও বদলাইনি। সর্বদা চেষ্টা করেছি যেন কল্পনার খাদ মিশে না যায়, তবু জানি স্মৃতিশক্তি অভ্রান্ত নয়। সুখে দুঃখে ভরা এই সংসারে কেউ যদি এই বই পড়ে এতটুকু আনন্দ বা সান্ত্বনা পায়, সেই আমার পক্ষে যথেষ্ট। ১। পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ স্থান ছিল আমার মায়ের বাড়িটি। দুসারি ইকরা দিয়ে গাঁথা তার দেয়াল, তার উপরে ভেতরে বাইরে চুনবালির পলেস্তরায় চুনকাম করা। দুই সারি ইকরার মাঝখানে এক বিঘত ফাঁক, তার মধ্যে রাতে বড় বড় ইঁদুরের দাপাদাপিতে মাঝে মধ্যে ঘুম ভেঙে যেত। কিন্তু ওই ফাঁক রাখার জন্যই বাইরের প্রচণ্ড শীত ঘরের ভেতরে সিদ্ধে পারত না। মাথার ওপরে নীল করগেটের ছাদ, তার তলায় টান করে চুনকাম করা ক্যাম্বিসের সিলিং। এমন সুন্দর, এমন আরামের, এমন নিরাপত্তার জায়গা এ জগতে আজ অবধি তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। যদিও একটা বড় করাত দিয়ে যে কেউ দুসারি ইকরার দেয়াল কেটে ফেলতে পারত, তবু বিপদের যে কোনো সম্ভাবনাই ছিল না এ বিষয়ে আমরা সবাই নিশ্চিন্ত ছিলাম। কারণ ধারে কাছে কোথাও বিপদের সম্ভাবনা হবা মাত্র আমার মা যে তার গোলাপি নখ দেওয়া ফর্সা হাত দুটি দিয়ে তাকে স্বচ্ছন্দে ঠেকিয়ে রাখতে পারবেন, এ বিষয়েও আমাদের মনে কারো কোনো বিন্দুমাত্র সংশয় ছিল না। পাহাড়ের ঢালের ওপর লম্বা একহারা বাড়ি, চারিদিকে তার কাঁটা তারের বেড়া ঘেঁষে মেফ্লাওয়ারের ঝোপ। বসন্তকালে তাতে থোপা থোপা সাদা ফুল ফুটে লতানে গোলাপের ফুলের ছড়ার সঙ্গে মাখামাখি হয়ে থাকে। লালচে রঙের কাঠের ফটক দিয়ে ঢুকে ঢালু কাঁকর বিছানো পথ দিয়ে নেমে ছোট একটা পাথরের পুল পার হয়ে আমাদের বাড়ির সামনের কাঠের রেলিং ঘেরা কাঠের বারান্দায় উঠতে হতো। ব্যাস, আর কোনো ভয় নেই। বারান্দার ছাদের কড়ি থেকে ঝুলে থাকত তারে বাঁধা সরল গাছের ছালশুদ্ধ সরু ডালের তৈরি অনেকগুলি চারকোনা ঝোড়া। তাতে অর্কিড ফুলের বাহার দেখে লোকে অবাক হয়ে যেত, যেন মোমের তৈরি ফুল। কি তাদের রং, ফিকে বেগনি, হলদে, সাদা, খয়েরি ফুলকি, ঘোর বাদামি ডোরাকাটা, স্বর্গের ফুল সব। তার ভুরভুরে গন্ধ ধূপ ধুনো মশলার কথা মনে করিয়ে দিত। এখনও মাঝে মাঝে স্বপ্নে সে গন্ধ পাই।
অর্কিডের তলায় তলায় বারান্দার ধার দিয়ে রেলিং ঘেঁষে একসারি সবুজ চারকোনা কাঠের টব ছিল। তাতে ছোট বড় নানান রঙের নানান জাতের জেরেনিয়াম ফুল ফুটত। তার গোল পুরু নরম লোমশ পাতা ছিঁড়ে আমরা হাতে ঘষতাম। তারপর রাতে নরম গরম বিছানায় শুয়ে অনেক সময় নিজেদের আঙুল শুঁকতাম। কি যে তার সুগন্ধ! বেজায় বৃষ্টি পড়ত ওই পাহাড়ের দেশে। শুনতাম মাত্র 32 মাইল দূরে ছোট একটি জায়গায় পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টি পড়ে। শুনে ভারী একটা গর্ব মনে হতো। বছরের 5 মাস বৃষ্টি পড়ত বটে, কিন্তু কোথাও এক ফোঁটা জল দাঁড়াতো না। পাহাড়ের গা বেয়ে পুরনো নদীকে ফুলিয়ে ফাঁপিয়ে হাজার হাজার নতুন ছোট নদী তৈরি করে সে জল নিচের উপত্যকায় নেমে যেত। রাতে আমার দিদির গা ঘেঁষে একই মোটা লেপের নিচে কুণ্ডুলি পাকিয়ে শুয়ে শুয়ে শুনতে পেতাম টিনের ছাদে অবিরাম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। মাঝে মাঝে টিনের কোনো ছ্যাদা দিয়ে জল চুইয়ে সিলিং ভিজে টপ টপ করে ঘরের কাঠের মেঝেতেও পড়ত। আরেক রকম শব্দ তার। মা উঠে সেখানে এনামেলের ছোট গামলা বসিয়ে দিতেন। তার মধ্যে টুপটুপ করে জল পড়ার শব্দ শুনতে শুনতে আবার কখন ঘুমিয়ে পড়তাম। এক এক সময় দিদি বিরক্ত হয়ে আমাকে ঠেলে দিত, বলতো, এই আমার গায়ে পা লাগাচ্ছিস কেন রে? হ্যাঁ, তোর ঠান্ডা ঠান্ডা পা। দিদি আমার চেয়ে 1 বছরের বড়। কি আরামের আর গরম হাত পা ছিল যে ওর, সে আর কি করে বোঝাই। টিনের ছাদ থেকে জল গড়িয়ে বাড়ির চারিদিকে খোঁড়া খুদে পরিখা ধরে বয়ে গিয়ে বাড়ির পেছনে পাহাড়ের ঢাল বেয়ে একেবারে নিচে আমাদের কাঁটাতারের বেড়ার বাইরে ছোট নদীতে গিয়ে মিশত। অন্য সময় যে নদী ছোট বড় নানা রকমের নুড়ি পাথরের মধ্যে দিয়ে কুলকুল করে বয়ে যেত, বৃষ্টির সময়ে ভীষণ গর্জন করে কুল ছাপিয়ে পাথর ডুবিয়ে 500 বুনো ঘোড়ার মতো দাপাদাপি করে সে ছুটে চলত। তার মধ্যে মানুষ পড়লে কোথায় ভেসে যেত তাকে আর খুঁজেই পাওয়া যেত না। কিন্তু আমাদের নীল ছাদ দিয়ে ঢাকা ছোট নিরাপদ বাড়ি থেকে এত সব টেরই পাওয়া যেত না। তবে মেঘলা বিকেলে স্নানের ঘরে বড় লোহার আংটা জেলে তার ওপরে মস্ত বাঁশের ধামা চাপিয়ে তার ওপরে আমাদের কাঁচা জামা শুকোনো হতো। আমাদের পাহাড়ি ধাইমারা তখন কত যে ভয়ের গল্প করত তার ঠিক নেই। শোবার ঘর থেকে স্নানের ঘরে নামবার পাথরের সিঁড়ির ধাপে জড়াজড়ি করে বসে এসব শুনে শুনে আমাদের সর্বাঙ্গে কাঁটা দিত।
ইলবন বলতো, সন্ধে না হতেই কাকমি ডোরেন, কাকমি মেডিলা বাড়ি চলে যায় কেন জানো তো? ডাকুর ভয়ে। আমরা শিউরে উঠতাম। দাদা বলতো, তোমারও নিশ্চয়ই ভয় করে, তাই তুমি রাতে বাড়ি যাও না ইলবন। ইলবন নাক সিটকে বলতো, তাই না আরও কিছু, আমাদের বংশে সবাই সাপের পুজো করে, আমাদের আবার ভয় কিসের? তবে তুমি এখানে থাকো কেন, বাড়ি যাও না কেন? ইলবন একটু অন্যমনস্ক হয়ে বলতো, আমাগো বাড়ি ঘর নাই তাই যাই না, ভয় করবো কেনে? আমি চটে যেতাম। বাড়ি ঘর নেই আবার কি? তবে তোমার ছেলে হেড্রিকসন কোথায় থাকে? সে থাকে তার ঠাকুমার বাড়িতে, আমি তাকে 4 বছর দেখিনি। কি বলবো ভেবে পেতাম না, ওর মুখটা যেন কিরকম হয়ে যেত। দাদা তবু বিশ্বাস করতে চাইতো না, বলতো, দেখনি তো সেদিন কি করে বললে হেড্রিকসন নংপোর স্কুলে বারবার প্রাইজ পায়। ইলবন শুকনো কাপড়ের তাল হাতে নিয়ে দাঁড়িয়ে কর্কশ গলায় বলতো, যারা ভালো হয় তারা নিশ্চয়ই স্কুলে প্রাইজ পায়, তার জন্য তাদের দেখবার দরকার করে না। আমার ছেলে হেড্রিকসন তোমাদের সবার চেয়ে ঢের ঢের ভালো। তাতে আমাদের কোনো আপত্তি ছিল না। আমাদেরও দৃঢ় বিশ্বাস ছিল হেড্রিকসনের মতো ভালো ছেলে হয় না, নইলে ইলবন অত করে বলে কেন? দিদি ইলবনের বটুয়া ধরে টেনে বলতো, না ইলবন না, আমরা জানি হেড্রিকসন বড্ড ভালো, একটু পানের বোটা চিবোতে দাও না। ইলবনের রাগ পড়ে যেত। আরেক গোছা ভিজে জামা ধামার ওপরে সাজিয়ে ধামার কানাটা তুলে ধরে কেরোসিনের টিনের ঢাকনি দিয়ে আংটায় নতুন কাঠকয়লার হাওয়া দিতে দিতে সে বলতো, আমি ডাকু ভয় পাই না বলে তোমরা যেন আবার ভেবো নে, সাপের পুজোতে ভয়ের কিছু নেই, যথেষ্ট আছে। কেন, ডাকুরা সাপের পুজোয় কি করে? ও মা, তাও জানো না, ওরাই তো মানুষ মারে। তাদের নাক কান থেকে তাজা রক্ত নিয়ে পুজুরিদের দেয়। তবে তোমাদের কোনো ভয় নেই, তোমরা হলে গিয়ে উদ্খার, তোমাদের রক্ত অপবিত্র, তাই দিয়ে দেবতার পূজা হয় না। আমাদের জাতের মানুষের রক্ত চাই। দিদি বলতো, পুজুরি কি করে? হুজুরি সাপের নামের মন্ত্র পড়তে থাকে, আর রক্তটা গাঢ় হয়ে গিয়ে তাল বাঁধতে থাকে। যখন এক্কেবারে জমে একটা ফলের মতো দলা হয়ে যায়, তখন দলাটা ফেটে তার মধ্যে থেকে এক হাত সুন্দর একটা মেয়ে বেরিয়ে আসে। তারপর তারপর এই বলে দিদি আর আমি চোখ ঢাকতাম, কারণ তারপরে সাংঘাতিক কথাটা আমাদের জানা ছিল। ইলবন কিন্তু আমাদের এতটুকু রেহাই দিত না, তাড়িয়ে তাড়িয়ে বলতো, তখন সাপ তার জোড়া থেকে বেরিয়ে এসে মেয়েটার পায়ের আঙুলের ডগা থেকে চুলের ডগা পর্যন্ত সব খেয়ে ফেলে। খেয়েই তার মুখে ভাষা আসে, সে বলে, কি চাও? তখন তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমরা ইলবনের হাতে হাত বুলিয়ে বলতাম, তুমি কেন বাড়িঘর চেয়ে নিয়ে হেড্রিকসনকে এনে তোমার কাছে রাখো না? কি করে রাখবো, সে আসবে কেনে, সে তো আমারে ভুলে গেছে। তারপর হঠাৎ আমার দিকে ফিরে কড়া গলায় ইলবন বলতো, তাছাড়া সাপের বর পাওয়া অত সহজ নয়। ওঠো এবার, এক্ষুনি তোমাদের মা আসবেন, তোমরা কি করছো দেখতে। বাস্তবিক বলতে না বলতেই ছোট্ট জ্যোতিকে নিয়ে আমার মা দরজার কাছ থেকে বলতেন, অ তোমরা সবাই এখানে, আর আমি ভাবি বাড়ি এত চুপ কেন? এদিকে এসো, খাবার কিন্তু হয়ে গেছে। তক্ষুনি আমরা যে যার মতো উঠে পড়তাম। কোনো একটা অব্যক্ত নিয়ম অনুসারে মায়ের কাছে সাপের গল্প কেউ বলতাম না। শুনলে মা যে খুশি হবেন না সেটুকু বুঝতাম। ভয় হতো হয়তো আর সাপের গল্প বলতে ইলবনকে বারণ করবেন। মায়ের কথা ইলবন অমান্য করবে না জানতাম। সে মাকে বড় ভালোবাসত। সামনের বারান্দায় বসবার ঘর, তার পেছনে কয়েক ধাপ মাদুর মোড়া সিঁড়ি নেমে গেছে, সেখানে খাবার ঘর। খাবার ঘরের পেছনের জমিটা ঢালু হয়ে নেমে গেছে। রান্নাঘর, কলতলা, সবজি বাগান, চাকরদের গুদোম, তেঁতুল ফলের গাছ পেরিয়ে নদী পর্যন্ত। নদীর ওপারে লুম্পারিং পাহাড়, এঁকে বেঁকে একটা রাস্তা একেবারে তার ওপরে উঠে গেছে। খানিকটা হাঁটা পথ, খানিকটা পাথরের সিঁড়ি, দুধারে একটু অবস্থাপন্ন পাহাড়িদের বাড়ি। রাতে ঘরে ঘরে মিটিমিটি তেলের বাতি জ্বলত। মাথার উপরে তারা ভরা আকাশটাকে অদ্ভুত ঘোর বেগুনি দেখাত। বাড়ির পেছনে কয়েকটা ন্যাশপাতি গাছ। ভাদ্র মাসে যখন তাদের ফল পাকত, শেয়ালের মতো বড় বড় বাদুর বিশাল কালো ছাতার মতো ডানা মেলে এক গাছ থেকে আরেক গাছে উঠে যেত। রাত হলে জানলার বাইরে বড় একটা চাইতে ইচ্ছে হতো না। খাবার টেবিলের মাঝখানে সাদা ডোম পরানো বড় তেলের বাতি জ্বলত। তার কোমল আলোতে গোল হয়ে বসে আমরা যে সব আটার পরোটা, তরকারি, ডিম ভাজা, দুধ খেতাম, তার স্বাদ এখনও মনে পড়ে।
যামিনীদা আমাদের রান্না করত। সে আমাদের দেশের লোক। 2 বছরে একবার সে বাড়ি যেত। ফিরবার সময় ঠাকুমা আমাদের জন্য আমশি, আমসত্ত্ব, ক্ষীরের ছাঁচ, নারকেলের চিড়ে দিয়ে দিতেন। ঠাকুমাকে আমরা তখনও চোখে দেখিনি। যতদিনের কথা ভাবতে পারতাম আমরা ওই পাহাড়ের শহরে থাকি, ঠাকুমা দেশে থাকেন। বাবা জরিপের কাজ করতেন। বছরে 6 মাস বনে জঙ্গলে হাতি ঘোড়া লোকজন নিয়ে ঘুরতেন, আর 6 মাস থাকতেন আমাদের সাথে। ওখানকার জরিপের আপিসে কাজ করতেন। আর সবচেয়ে ক্লেশকর ব্যাপার হলো যে আমাদের গতিবিধির ওপর বড় কড়া নজর রাখতেন। কিন্তু সেই 6 মাস বাবার কালো ঘোড়া কালামানিক আমাদের গুদমের শেষের ঘরটাতে থাকত। রাতে ঘুম ভেঙে গেলে শুনতাম আস্তাবলের কাঠের মেঝেতে কালামানিক পা ঠুকছে। শুনে প্রাণটা জুড়িয়ে যেত। বাবাকে আমরা দারুণ ভয় করতাম, কিন্তু আমাদের মুহূর্তের মধ্যে মুগ্ধ করবার মন্ত্রও তার জানা ছিল। অদ্ভুত গল্প বলবার ক্ষমতা ছিল তার। সেসব গল্পের তুলনা নেই। দেশ বিদেশের গল্প, নিজের বন জঙ্গলের অভিজ্ঞতার গল্প, পূর্ব বাংলায় তার ছেলেবেলাকার গল্প শুনে শুনে আমাদের চোখের সামনে ভেসে উঠত আম কাঁঠালের বনে ছাওয়া, জল থই থই করা, দিঘি পুকুরে শীতল করা আমাদের গায়ের ছবি। সেখানকার আনারস আর মিষ্টি লাল গোল আলু যে একবার খেয়েছে সে নাকি জন্মে কখনো ভুলতে পারত না। হাতি চেপে ধান ক্ষেতের পাশ দিয়ে এ গা থেকে ও গাতে অন্নপ্রাশনের নেমন্তন্ন খাওয়া, এসব যেন আমাদের নিজেদের চোখে দেখা। যদিও কখনো যাইনি সেখানে, আর যাবও না। মাঝে মাঝে বাইরে হু হু করে হাওয়া দিত। ন্যাশপাতি গাছ থেকে শুকনো পাতা খসে পড়ত। ঘরের কোণে তেলের বাতি আলো কমে আসত। চারিদিকটা থমথম করত। সেদিন বাবা আমাদের দুঃখের গল্প বলতেন, কেমন করে স্বামী ছেলেকে পাত পেরে বসিয়ে রেখে বাবার কাকি জল আনতে গিয়েছিলেন, আর ফেরেননি। বসে থেকে থেকে বিরক্ত হয়ে তারা সবাই উঠে গিয়ে দেখেন উঠোনের ধারে পেতলের কলসির গড়াগড়ি, তার চারিদিকে বড় বড় থাবার ছাপ, কাকির কোনো চিহ্ন নেই। মশাল জেলে পাগলের মতো সারা রাত খুঁজে বেরিয়ে ভোরের আগে দূরে বনের ধারে কাকির মাথার এক রাশি কালো কোকড়া চুল আর হাতের মোটা বালাজোড়া ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। বাঘের দেশের ছেলে আমার বাবা, তার গলাটা এসব গল্প বলতে বলতে অন্যরকম হয়ে যেত। আমরা কাঠ হয়ে শুনতাম, গলার ভেতরটা টনটন করত।
আবার মজার গল্পও বলতেন বাবা। যামিনীদার শ্বশুর নাকি বেজায় গাঁজা খেত। একদিন সন্ধেবেলায় নেশায় বুঁদ হয়ে তক্তপোষে বসে বসে ঝিমুচ্ছে। এমন সময় তার বউ এসে বললে,
তেঁতুলতলা থেকে বাছুর আনতে হইব না?
ঝপ করে উঠে দাঁড়ালো শ্বশুর। তাই তো, বড় ভুল হয়ে গেছে তো, শেষটা বাকনা বাছুরটাকে বাঘে না খেয়ে ফেলে। তা তিনি নিয়ে আসতে গেলেন। মনে মনে ভাবছেন, অত ডাকে কেন বাছুরটা? যেমন বলা তেমনি কাজ। এক নিমেষের মধ্যে দরজা খুলে তেঁতুলতলায় গিয়ে বাছুর কোলে তুলে যামিনীদার শ্বশুর ঘরের দোরগোড়ায় হাজির। ঘর থেকে এক ফালি আলো দরজা দিয়ে বেরিয়ে বাছুরটার গায়ে পড়তেই শ্বশুর অবাক হয়ে চেয়ে দেখে বাছুরের লেজটা নাকি ডোরা কাটা। গাঁজার ঘোরে ভুল দেখেছেন নাকি। কিন্তু শুধু লেজে তো নয়, সর্বাঙ্গেই যে ডোরা কাটা। অমনি কোল থেকে জানোয়ারটাকে ছুঁড়ে ফেলে দিতেই ঘোঁক করে একটা হাঁক ছেড়ে লেজ তুলে সেটা দিল চো চো দৌড়। শ্বশুর নেশার ঘোরেই দরজাটা তেমনি খোলা রেখে আবার তেঁতুলতলায় গিয়ে এবার খুঁটির দড়ি খুলে সত্যিকারের বাছুরটাকে ঘরে তুলল। তারপর আবার দরজায় হুঁকো টেনে তক্তাপোষে বসে ঝিমুতে লাগল। পরদিন সকালে নেশা ছুটলে তার হাত পা ঠান্ডা হয়ে আসবার জোগাড়।
তবে কি বাছুর ভাইবা ভুল কইরা বাঘ তুলছিলাম নাকি?
একরকম বলতে গেলে বাঘেরই দেশ ছিল সেটা। সন্ধে হলে অনেক সময় অন্ধকারের মধ্যে বাঘের কাশি শুনে যে যার দরজা জানলা দুমদাম বন্ধ করত, হাঁক দিয়ে পাড়াপড়শিদের সাবধান করে দিত। একদিন রাত হয়েছে বেশ, যামিনীদার শ্বশুর গাঁজার আড্ডা ছেড়ে বাড়ি যাবার জন্য সবে উঠে দাঁড়িয়েছে। অমনি সময় আড়ালে খক করে বাঘের কাশি। কড়াম করে দরজা এঁটে সবাই জড়সড় হয়ে বসতেই কে যেন বললে,
ব্যাটারে কেউ যদি তাড়িয়ে গাং পার করে দিয়ে আসতে পারে তারে দুইটা টাহা দিতাম।
আর যায় কোথায়, যামিনীদার শ্বশুর লাফিয়ে উঠল,
কাঁচা কাঁচা দুইটা টাকা আমি দিবাম
বলেই ঘরের দরজার কোণ থেকে পাতা শুদ্ধ একটা বেশ বড় গাছের ডাল তুলে নিয়ে কেউ কিছু বলবার আগেই দড়াম করে দরজা খুলে বিকট শব্দ করে বাইরে লাফিয়ে পড়ে। মাটির ওপর দারুণ জোরে গাছ আছড়েছে, তাই না শুনে কাল বিলম্ব না করে ল্যাজ তুলে বাঘ চোঁ চোঁ দৌড়। কিন্তু শুধু তাড়ালেই তো হবে না, গাং পার করাতে হবে। যামিনীদার শ্বশুর এক এক লাফ দেয়, আরে রে বলে বিকট চেঁচায় আর গাছ আছড়ায়। বাঘও আরো জোরে জোরে ছুটতে থাকে। এমনি করে সত্যি সত্যি তাকে নাকি গাং পার করা হয়েছিল। সত্যি করে কিছু গাং নয়, জলাভূমি বলা চলে, মাঝে মাঝে চড়া মতো। বর্ষাকালে সবটা মিলে মিশে বিশাল একটা নদী হয়ে যায়।
বাঘকে ওপার করে যামিনীদার শ্বশুর টাকা পাবার আশায় মনের আনন্দে কাঁধের ওপর গামছা তুলে গান গাইতে গাইতে আবার ফিরছে। ওতেই ওর হলো কাল। গান শুনে গাংপাড়ে বাঘ থমকে দাঁড়ালো। তবে ওটা মানুষ, বিকট জানোয়ার নয়। আর বলা কওয়া নেই, গাঁক করে ডাক ছেড়ে ধূপ ধূপ করে লাফাতে লাফাতে বাঘ করল তাকে তাড়া। যামিনীদার শ্বশুর একবার গাঁক শুনেই গাছ ফেলে পাই পাই ছুট। কোনো মতে গাঁয়ের প্রথম বাড়িটাতে আপ্রাণ চেঁচাতে চেঁচাতে পৌঁছতেই তাকে দরজা খুলে তাকে ভেতরে টেনে নিল। দরজাটে হুড়কোও লাগিয়েছে, বাঘও দেখা দিয়েছে ততক্ষণে। যাই হোক, কোনো মতে শ্বশুর সেদিন প্রাণে বাঁচল, টাকাটাও পেল।